আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ কথা বলবো কিভাবে রসুন লাগাবেন এবং পরিচর্যা করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমেই মাটি তৈরি করে নিতে হবে। আপনারা যারা মাটি তৈরি করে নেবেন, মাটিতে অবশ্যই জৈব সার পর্যাপ্ত পরিমাণে দেবেন। জৈব সারের মধ্যে গোবর, ছাই, সরিষার খৈল, পাতা পচা সার ইত্যাদি দিতে পারেন। আমার এই টবে আগে থেকে দেয়া ছিল, আমি সবজি চাষ করেছিলাম, ধনিয়া পাতা লাগিয়েছিলাম, এই জন্য আমি আর কিছু দিলাম না, জাস্ট শক্ত হয়েছিল, ওইগুলো আমি খুঁচিয়ে ঝুরঝুরা করে নিলাম। এইবার কয়েকটি রসুন নেবেন। রসুনের মধ্যে প্রথম দিকেরগুলো মোটা থাকে এবং মাঝখানেগুলো চিকন থাকে। চিকনগুলো নেওয়া যাবে না, তাহলে ভালো ফলন পাবেন না। আপনারা চেষ্টা করবেন যেগুলো বড় বড় সাইজ এগুলো নেওয়ার, এগুলো নিলে ভালো ফলন পাওয়া যাবে। আমি 3-4টা রসুন নিয়েছি এবং সেখান থেকে বড় বড় সাইজগুলো বেছে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো বা 20 থেকে 25টার মতো হবে বা 15 থেকে 20টার মতো হবে। আমি এগুলো নিয়ে নিয়েছি। এইবার এগুলো টবে বপন করতে হবে। চলুন কিভাবে বপন করবেন আমরা জেনে নিই। তবে রসুন মোটামুটি সব ধরনের মাটিতেই হয়। আপনারা জানেন যে আমার টবের মাটিগুলো এঁটেল মাটি। আমি যে গাছগুলো লাগিয়েছি সবগুলোই এঁটেল মাটিতেই লাগিয়েছি। আমি এগুলো ঝুরঝুরা করে নিয়েছি যতটুকু সম্ভব। এঁটেল মাটি অতটা ঝুরঝুরা করা সম্ভব হয় না, আমি যতটা পেরেছি ঝুরঝুরা করে নিয়েছি। এখন আমি যেটা দেখাচ্ছি এটা থাকবে ওপরে আর এইটা থাকবে নিচে, মানে মাটির নিচের দিকে। যে অংশটুকু দেখাচ্ছি অতটুকু পর্যন্ত মাটির ওপরে রাখতে হবে, পুরোটা মাটির নিচে দেয়া যাবে না, অবশ্যই কিছু অংশ ওপরে রাখতে হবে। এভাবে আপনি একটি টবে, যেমন আমি একটি গামলাতে নিয়েছি, এই গামলা পুরোটা ভরে আপনি 10 থেকে 15টি রসুন লাগাতে পারবেন। আমি সবগুলো রসুন মাটির ভিতরে পুঁতে দিয়েছি। দেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। এইবার একটা স্প্রে বোতলের সাহায্যে পানি স্প্রে করে দেবেন। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে এবং রসুনের গাছ অবশ্যই রোদে রাখতে হবে। এটা আমার 5 দিন পরের ভিডিও। দেখতে পাচ্ছেন আমার একটা গাছও মারা যায়নি, সবগুলো গাছই হয়েছে। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন এবং সঠিক নিয়মে বীজ বপন করেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। গাছ লাগালে আপনাকে অবশ্যই পরিচর্যা করার মন মানসিকতা থাকতে হবে। প্রতিদিন সকাল করে অল্প অল্প করে পানি দিবেন।
আমি মোট দুইটা টবে লাগিয়েছিলাম। এইটা আরেকটি টব। এই টবে একই দিনে লাগিয়েছিলাম, তবে এই টবের রসুনের গাছগুলি বড় হয়েছে, কারণ এইটাতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ছিল। এই টবে আমার পুঁইশাক লাগানো ছিল, তাই এইটার রসুনগুলো তাড়াতাড়ি বড় হয়েছে। আপনারা এই নিয়মে রসুন গাছ গাড়লে ভালো ফলন পাবেন।